30 লিটার 25, 28, 30 তো অ্যাভেলেবেলই আছে।
আচ্ছা আচ্ছা, আর যেটা বলেন এটা তো একদম যাচাই বাছাই করতে পারবে।
জি একুরেট একদম যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
কোনো এখানে মুখের।
দর্শক বন্ধুরা দেখুন মাশাআল্লাহ, আপনারা দেখেন কি ধরনের গাভী। আর জানেন আপনারা, আর কুমিল্লাতে একটি বিশাল বড় খামার রয়েছে যেখানে এরকম বিগ বিগ সাইজের গাভী রয়েছে। আর এই খামারের নাম হচ্ছে ফাহিম এগ্রো, যার প্রোপাইটার হচ্ছেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনাকে সবাই চিনেন মোটামুটি, কারণ ওনার এখানে 100-রও অধিক গাভী থাকে, প্লাস হচ্ছে বকনা থাকে এবং 30 লিটার, 28 লিটার, 25 লিটার দুধের গাভী থাকে।
হ্যাঁ।
তো চলুন আজকে আপনাদেরকে এরকম কিছু আকর্ষণীয় গাভী দেখাবো, এগুলো দরদাম সহ বিস্তারিত জানাবো। আর আপনাদেরকে আসতে হবে কুমিল্লা জেলার, এটা হচ্ছে কুমিল্লা একদম নিমসার বাজার সবাই চিনে। নিমসার বাজার থেকে একটু হাতের বামে ক্যাম্পতলি স্কুলের সাথেই আপনারা এসে একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
এই তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনার এখানে আসলে তো বিগ বিগ সাইজের গাভী দেখতে পাই,
জি মাশাআল্লাহ, সবগুলোই ওই সামনেরটা হলো সেকেন্ড বাচ্চা, এগুলো এদিকে সব ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশনের গাভী,
হ্যাঁ এই যে দেখেন এটা 5.5 ফিট হাইট আছে, অনেক ভালো পার্সেন্টেজ।
5.5 ফিট।
হ্যাঁ
সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
এখন আমার কাছে 35 পর্যন্ত আছে, 35 লিটার 25, 28, 30 তো অ্যাভেলেবেলই আছে।
35 লিটার। আচ্ছা আচ্ছা, আর যেটা বলেন এটা তো একদম যাচাই বাছাই করতে পারবে।
জি একুরেট একদম যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে
কোনো এখানে মুখের কথা না যে 30 কেজি বললাম 12 কেজি 15 কেজি হবে তা না। ওই যে অনেকেই বলে যে ভাই দাম বেশি, ওই যে 12 কেজির 15 কেজি দুধের গাভী যদি 30 কেজি বলি তাইলে এটার দাম কমে, কিন্তু জেনুইন কথা বললে একটু দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মানুষ বুঝতে হবে যে আসলে যেটা সঠিক এটা বুঝতে হবে।
আচ্ছা, যেটা সঠিক এটাই। তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি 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 বলেন।
তো আমরা শুরুতে গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজ উলান দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি হলস্টেইন ফ্রিজিয়ান সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটা দাঁতে 6 দাঁত।
দাঁতে কয়টা এটা? দাঁতে 6 দাঁত। সেকেন্ড বাচ্চা কি বাচ্চা দিল এটা?
জি এটা দিছে বগনা বাচ্চা দিচ্ছে।
বকনা বাচ্চা।
জি
গাভী তো একখান বিশাল বড়,
জি অনেক অনেক বড়, এই যে দেখেন আপনি একদম এটা কত, এই দেখেন কত বড় হবে। আরো আরো এই তো বাচ্চার বয়স তো কম, এখন তো ওলানে একটু পানিও আছে, এটি আছে, আরো কমবে, তারপর আরো বড় হবে।
আরো বড় হবে না এটা?
জি এটা আপনার 35 থেকে 40 লিটার ইনশাল্লাহ আমি আশা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা।
কেমন সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে? 35 থেকে 40। এটা কি দাম চাবেন?
না না এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি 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 এটা নবীন, আর বাচ্চা দেয় নাই, বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
একটা নতুন গাভী মনে হয় দেখতে পাচ্ছি, প্রেগনেন্ট।
জি জি এই যে ওলান প্লান নামাইতেছে মাসাল্লাহ, অনেক ভালো পার্সেন্টের গাবি।
আচ্ছা আচ্ছা, গাভীটা তো খুব সুন্দর।
জি না না দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত হয়েছে, বাচ্চা দিয়ে দিবে তো 2-4-5 দিনের মধ্যে দিয়ে দিবে।
দুই দাঁতের না চার দাঁতের? দুই দাঁতের। আর কতদিন বাকি আছে? 2-4-5 দিন না? এটা থেকে কেমন দুধ আশা করেন?
জি এটা আমি আশা করতেছি সর্বনিম্ন 22 থেকে 25 লিটার ইনশাল্লাহ।
22 থেকে 25 না? এটা
দেখেন একদম দেখেন রসুনের চামড়ার মতন চামড়া পাতলা, এই যে দেখেন রসুনের চামড়া আছে না, চামড়ার মতন পাতলা।
এটা এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাওয়া দাম 3,50,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এদিকে আরেকটা দেখতেছি, এটাও নতুন গাভী,
জি জি নতুন গাভী হলস্টিন ফ্রিজিয়ান, একদম সর্বোচ্চ ভালো মানের, ভালো পার্সেন্টের গাভী।
ভালো পার্সেন্টের, গলা টলা একদম চিকন দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো পার্সেন্টের। দেখেন গলা, মাথা, মাত্র 2 দাঁত, 5.5 ফিট হাইট। দেখেন পাঁচলা মশলা কত বড়, কত অনেক উঁচা। এই যে এটা ওলান কিন্তু ছোটো, দুধ কিন্তু অনেক বেশি মশলা দিলে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধের?
এইটা এই মুহূর্তে 27-28 লিটারের মধ্যে বর্তমানে রানিং আছে।
সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে হইল ষাঁড় বাচ্চা, এটাও আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন এটা? দুই দাঁতের গাভী না?
জি
আমরা আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, বেশ বড় উলান পালান।
জি,
কয় দাঁতের এটা?
এইটা এখনো দাঁতে নাই, কিন্তু যখন দাঁত হবে চারটা হবে, চারটা দাঁত একসাথে উঠতেছে আর কি।
এখনো দাঁতেই নাই। ও আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিচ্ছে। এইটা রানিং দুধ, এটা এই মুহূর্তে আমি 25-26 রানিং দুধ পাইতেছি।
কি বাচ্চা? কি বাচ্চার সাথে?
এটার সাথে বগনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো ভালো। কেমন দাম চাবেন এটা?
জি, এইগুলো আলোচনা সাপেক্ষে।
এই পরেরটা
পরেরটা এটাও প্রথম ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
জি, ষাঁড় বাচ্চা। এটার দুধ আছে এই মুহূর্তে 28-30, 28 থেকে 30 রানিং, রানিং।
28-30 রানিং। আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে?
এইগুলো আলোচনা। দেখেন মশলা দিলে, এখন তো বিকেলবেলা তাই না, দেখেন মশলা ওলানের শেপ কত সুন্দর। এই যে দেখেন মাজা একদম অনেক চৌড়া মাজা।
ভিতরেও তো আমরা অনেক গাভী দেখতে পাচ্ছি। এই যে এইদিকে একটা দেখতেছি, এটা কি জাতের, কেমন দুধের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট বাচ্চা দিছে?
জি জি, এটা বগনা বাচ্চা।
কি বাচ্চার সাথে? মাশাআল্লাহ, গাভীও তো বিগ সাইজ, সাথে বকনা বাচ্চা না?
হ্যাঁ, এটা ডাবল বডির গড়ি। হ্যাঁ, এটা 3 ডাবল বডি গড়ি।
3 double body.
জি জি, দেখেন কত বড়, কত অনেক বড় পাশ না গরু।
আচ্ছা,
ওই যাও যাও।
এটা কেমন দুধ পান এটা থেকে?
এটা বাচ্চার বয়স কম, এই মুহূর্তে দুধ আসতেছে 22-23 আসতেছে আর কি।
22-23।
হ্যাঁ, বাচ্চার বয়স মাত্র 6-7 দিন হয়েছে।
সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে এটা থেকে?
এটা 30 প্লাস ইনশাল্লাহ হবে।
30 প্লাস।
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, বেশি দুধের গাভীগুলো আইসা দেখে নেবে।
হ্যাঁ, বেশি দুধের গাভীগুলো আলোচনা সাপেক্ষে।
এই যে পরে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটা আপনার 30 প্লাস দুধ আছে, 30, 32, 33 এখন রানিং দুধ আছে এটা।
32-33 রানিং দুধ।
জি জি, রানিং দুধ, সাথে বগনা বাচ্চা।
আচ্ছা, যে কেউ দেখতে পারবে। সাথে বকনা বাচ্চা, দুধের ব্যান্ড টেন তো মাশাআল্লাহ, রক টক
জি জি জি, একদম ডাবল বডির গরু দেখেন কত কত ডাবল বডির গরু মশলা দিল।
বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এখন তো বিকালবেলা।
হুম হুম, তো এটা কি আলোচনা করে নিবে?
হ্যাঁ, এইগুলো আলোচনা, যেগুলো আপনার বেশি দুধের গাভী এইগুলো আলোচনা সাপেক্ষে, আইসা দেইখা শুনা এরপরে দাম দর হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে দেখতে পাচ্ছি, এইদিকে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর গাভী।
যে
কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দাঁতে নাই এখনো।
এখনো দাঁতেই নাই,
না, এটা বগনা বাচ্চা দিছে।
বকনা বাচ্চা দিছে না?
হ্যাঁ, বগনা বাচ্চা দিছে। বাচ্চার বয়স আজকে 2 দিন আর কি, 2 দিন হইল বাচ্চার বয়স।
2 দিন। আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
জি, এটা থেকে আমি আশা করতেছি ইনশাল্লাহ 35 থেকে 40 প্লাস হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
ফার্স্ট ল্যাকটেশন, খুব ভালো জাতের গাভী একদম।
এটার পিছনের সাইড এটা দেখেন একদম মনে হচ্ছে যে রাউন্ড হয়ে উপরের দিকে চলে আসছে।
হ্যাঁ, অনেক অনেক দেখেন, অনেক অনেক চৌড়া, অনেক চৌড়া। দেখেন এই যে দেখেন নিচে ইট থেকে ওলান মানে এই হইতেছে একদম জমির থেকে, মানে খাবার দেই না তো রস আসবে দেখিয়া, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, এইগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দাম চাবেন কোনগুলা একটু দর্শকদেরকে যদি দেখাতেন।
না, ও যে সামনে আছে এটা সেকেন্ড বাচ্চা দিছে।
এটা দাঁতে কয়টা? সেকেন্ড বাচ্চা।
জি জি, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, আশা করতেছি ইনশাল্লাহ 25 প্লাস হবে ইনশাল্লাহ।
এটা কেমন দুধের গাভী? 25 প্লাস ইনশাল্লাহ।
জি জি,
সাথে কি বাচ্চা?
এটাও বগনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
জি, এটা আপনার 3.5 লাখ টাকা দাম।
3.5 লাখ।
জি
আচ্ছা, এদিকেও দেখা যাচ্ছে কিছু দহন করতেছে জার্সি গাভী না?
জি জি জি, দহন করতেছে। এখানে এখানে এই যে এখানে একটা মুন্ডি গাবি আছে, এই যে এটা আপনার 2.5 লাখ টাকা পড়বে এই মুন্ডিটা।
আচ্ছা আচ্ছা, মুন্ডিটা 2.5 লাখ।
জি জি,
এটা তো এখন মনে হয় গাভী হয় নাই।
না না, এটা বাচ্চা আছে, এটা দুধের পরিমাণ হইলো আপনার 17-18 দুধ আসতেছে।
17-18।
জি, আর হ্যাঁ, এটা জার্সি, এটা জার্সি 22-23 লিটার, 22 থেকে 23 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, এদিকে জার্সি গাভী আছে। মাশাআল্লাহ, এই সিরিয়ালও তো বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা আপনার 4 দাঁত 6 দাঁত রানিং চলতেছে, সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের? সেকেন্ড বাচ্চা। কি বাচ্চার সাথে?
এটার সাথে হইলো আপনার বগনা বাচ্চা।
বকনা বাচ্চা। কেমন দুধ টানেন এটা থেকে?
জি জি, এটার থেকে দুধ এই মুহূর্তে দুধ পাইতেছে আপনার 26-27 দুধ পাইতেছে।
26-27। কেমন দাম চাবেন?
জি জি, এইটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
জি
এদিকে মনে হয় একটু নতুন গাভী দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, এটা নবীন ফার্স্ট ল্যাকটেশন দিছে, দুই, জি নতুন বাচ্চা, 2 দাঁত,
নতুন বাচ্চা, দুই দাঁতের। আচ্ছা, কি বাচ্চা দিল সাথে?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। কেমন দুধ টানতেছেন?
জি, এই মুহূর্তে দুধ পাইতেছে 18 পাইতেছি।
18। কেমন দাম চাবেন?
এটা আপনার দাম চাইতেছি আপনার 3,10,000 টাকা।
3 লাখ 10।
হ্যাঁ, বাচ্চার বয়স কম, আরও দুধ বাড়বে।
বাড়বে।
জি জি, হ্যাঁ, পেছনে এটা সেকেন্ড ল্যাকটেশন, এটা 30 প্লাস দুধ।
আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছি সেকেন্ড ল্যাকটেশন, 30 প্লাস।
জি, একদম 5.5 ফিট হাইট আছে।
মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী।
হ্যাঁ,
সাথে কি বাচ্চা?
এইটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এদিকে আরো আছে দেখতে পাচ্ছি,
জি, এই যে এটা ফার্স্ট ল্যাকটেশন, 2 দাঁত।
দুই দাঁতের ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশন।
আচ্ছা, কেমন দুধ এটার?
এটার দুধ পাইতেছি আপনি 21-22 পাইতেছি।
21-22।
জি, এটা 3,20,000 টাকা, 20,000 টাকা পড়বে।
তো এটা কেমন দাম চাবেন? 3 লাখ 20। সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে আছে বগনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা।
জি,
সামনে আমরা আরো দেখতে পাচ্ছি এগুলা
এই সাইডে যেইগুলো আছে এটির পেটে বাচ্চাও আছে, দুধও আছে, এইগুলো আইসা দেখে আলোচনা করে নিতে পারবে।
দুধ আছে, আলোচনা করে নেবে, এটাই সবচেয়ে ভালো যে আসলো দেখলো, তারপর আলোচনা সাপেক্ষে নিয়ে গেল।
জি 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 জি, হ্যাঁ, এইগুলো দুধও আছে, 17-18 করে দুধও আছে, আবার পেটে বাচ্চাও আছে, পেটে বাচ্চা আছে 4 মাস 5 মাস এরকম।
পেটে বাচ্চা হয়। এই সিরিয়াল অনেক গাভী দেখতে পাচ্ছি, দর্শকদেরকে একটু একটু দেখাই নাকি?
জি জি জি, দেখেন
আচ্ছা, এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, দাঁতে 2 দাঁত।
দাঁতে দুইটা।
জি, এটা বগনা বাচ্চা দিচ্ছে।
কি বাচ্চা দিল সাথে? বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আছে 7 দিন, 7 দিনে আপনার 18-20 আসছে। তা আশা করতেছি 24, 23, 24 দুধ হবে ইনশাল্লাহ।
18-20। এটা কেমন দাম চাবেন?
এটা 3,20,000 টাকা চাওয়া দাম।
3 লাখ 20। পরের মুন্ডিটা?
না, এটা এমনিটা বাদে একজনের সাথে কথা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। পরেরটা দেখতেছি, এটা
জি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটা সাথে ষাঁড় বাচ্চা, এখন দুধ আছে 25-26।
25-26, সাথে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
কেমন দাম পড়বে এটা?
এটাও আলোচনা সাপেক্ষে দাম বলেন।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটা
জি, এটা প্রথম বাচ্চা দিছে 2 দাঁত।
দুই দাঁতের।
জি, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটার দুধ আছে 21-22, বর্তমানে রানিং দুধ আছে।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা? কেমন দাম চাবেন?
এটা আপনার 3 লাখ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আমরা দেখতে পাচ্ছি প্রথমে খুব সুন্দর বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান। আমার এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলো হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলো একটা একটা করে বয়স এবং দামটা একটু বলে দেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলেন।
এটার বয়স কেমন?
এটার বয়স আপনার 10 মাস রানিং চলতেছে।
10 মাস রানিং।
জি, এটার দাম চাওয়া দাম 1,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম পড়বে এটা? 1 লাখ 20। এর পরেরটার বয়স কেমন?
এটার বয়সটা হইলো আপনার 12 মাস শেষ।
12 মাস শেষ।
এটা হিডে আইসা গেছে, বীজ দেওয়া হয় নাই।
খুব সুন্দর বকনা। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 1,40,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এরপরের দুইটা?
হ্যাঁ, এই পরের দুইটা 1 লাখ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা করে চাওয়া দাম।
জি,
তারপরে দেখতে পাচ্ছি আমরা ফিজিয়ানের মধ্যে
এটার বয়স 11 মাস রানিং চলতেছে।
11 মাস না?
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা 1,20,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সবই তো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
সব হলস্টেন ফ্রিজিয়ান যেটি আছে।
আচ্ছা, মুন্ডি।
জি, অরিজিনাল মুন্ডি, কাটা মুন্ডি না, বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে না?
হ্যাঁ, বীজ দেওয়া আছে আপনার 36-37 দিন।
আচ্ছা আচ্ছা, এটা কি আইসা দরদাম করে নিবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আইসা দেখা শুনে দাম দর করে নিতে পারবে। এটার হাইটও আছে আপনার 5 ফিট, 4.75 ফিটের মতন হাইট আছে।
4.75 ফিট।
হ্যাঁ,
তারপরে এই যে দেখতে পাচ্ছি এগুলা
এইগুলো হলো হলস্টেন ফ্রিজিয়ান। এইগুলা যদি কেউ নিতে চায় তাহলে এটা 80,000 90,000 রাখা যাবে। যেগুলো সাইজে ছোটো এটা একটু 80,000, যেটা বড় এটা 90,000 টাকা রাখা যাবে।
80,000 90,000। আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে আইসা দেখলেই নিতে পারবে।
দিয়ে হ্যাঁ, আইসা দেখে শুনে।
আসলে এদিকে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা
যে এটা ফার্স্ট ল্যাকটেশন, 2 দাঁত, বগনা বাচ্চা।
দুই দাঁতের বকনা বাচ্চা সাথে।
জি জি জি, এইটা এই মুহূর্তে রানিং আছে আপনার 23 থেকে 25-এর মধ্যে, 23-এর নিচে নাই, 25-এর উপরে নাই, এর মধ্যেই থাকে।
কেমন দূর টানতেছেন এটা থেকে? এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম আপনার 3,40,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
3 লাখ 40। এরপরেরটা কি মুন্ডি দেখতেছি?
জি, এটা অরিজিনাল মন্ডি।
মাশাআল্লাহ, খুব সুন্দর তো।
এটা হ্যাঁ অরিজিনাল মন্ডি, 24-25 দুধ রানিং আছে, দুধ রানিং আছে।
24-25, সাথে কি বাচ্চা এটার?
এটা সাথে হইলো আপনার ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
এটা কেমন দাম পড়বে? এটা আলোচনা সাপেক্ষে।
জি, এটাতে দুধ পাইতেছে আপনার 23-24 দুধ পাইতেছি।
কেমন দূর টানতেছেন? 23-24।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এইটা দাম চাইছি 3,10,000 টাকা।
3 লাখ 10।
জি
আলোচনা। মাশাআল্লাহ, আপনার এখানে তো অনেক গাভী দেখালাম, সব সময় থাকে।
জি হ্যাঁ, সবসময় আমার এখানে যা আছে রানিং দুধের গাভী আছে, নতুন বাচ্চাও দিছে, রানিংও আছে, প্রেগনেন্টও আছে, মুন্ডি আছে, হলস্টিন ফ্রিজিয়ান, জার্সিও আছে, সব আইটেমের আছে, সব আইটেমের আছে।
হুম হুম। সব আইটেমের আছে। আজকেও দেখলাম একজন কাস্টমার আসছে, উনি দেখে শুনে নিচে দুইটা গরু।
হ্যাঁ, উনি দেখে শুনে, উনার কক্সবাজার, উনি দুইটা নিছে।
আচ্ছা আচ্ছা, আমিও সবসময় পরামর্শ দিই আপনার জিনিসটা আপনি আইসা দেখে শুনে নেন।
জি হ্যাঁ, উনি আমার ওই যে বুড়িচং ফার্ম থেকে আগে নিছে, তা আবার এখন যোগাযোগ করে উনি এসে আজকে আবার দুইটা নিয়ে গেছে। এও ভালো মানের গাভী দুইটা নিছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আর আসার ইয়াটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো 01700762641। আর আসার লোকেশন হলো কুমিল্লা নিমসার বাজার, অর্থাৎ চিটাগং থেকে আসলে ক্যান্টনমেন্টের পরের স্টেশন নিমসার বাজার, ঢাকা থেকে আসলে চান্দিনার পরে নিমসার, ক্যান্টনমেন্টের আগে নিমসার বাজার।
হুম হুম
নিমসার বাজার এসে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে বরুড়া রোড, এই রোডের মাথা থেকে সিএনজি বা অটোতে উঠলে ওইটা বললেই হবে ক্যামতলি হাই স্কুলের সামনে।
আচ্ছা আচ্ছা, তাহলে হবে।
আর আসার আগে আমাকে ফোনে যোগাযোগ করে যেতে আসছে।
ঠিক আছে, তাহলে
আর বগনা আছে, মুন্ডি বগনা আছে, বীজ দেওয়া বগনা আছে, 10 মাস, 8 মাস, 7 মাস, 9 মাস, এরকম অনেক বগনা আছে। কারো যদি বগনা লাগে যোগাযোগ করে বগনা নিতে পারবে, পছন্দ মতো নিতে পারবে।
পছন্দ মতো নিতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।